দর্শকরা খেলার প্রাণ, তারা মাঠে গেলেই তারকারা আরও বেশি উজ্জীবিত হন ভালো খেলতে। আর বাংলাদেশের সমর্থকদের নিয়ে সারা বিশ্বে একটা সুনাম আছে, সেটা আমরা সবাই জানি। অন্য দেশ থেকে যখন তারকারা খেলতে আসেন, বিদেশিরা বা অন্য বড় দেশের তারকারাও আসেন, তারাও কিন্তু সবসময় প্রশংসা করেছেন। হঠাৎ করে কি হলো, বিমানবন্দরে কেন এমন করলেন? দুয়োধ্বনি দিল অথবা তারকাদের দেখে এগ্রেশন দেখানো, অনেকটা ক্ষোভ ঝাড়া, কেন? এটা কি অযৌক্তিক? এটা কি একেবারে খারাপ করেছে? এই প্রশ্ন আছে, পক্ষে বিপক্ষে অনেক তর্ক এবং যুক্তি আছে। তবে আমার মনে হয় তারকাদের যখন এত ভালোবাসেন সবাই, সাথে হচ্ছে যখন অনেক বেশি সেলিব্রেশনের সময় আসে বা সাফল্য পায়, সেলিব্রেট করা অথবা সমর্থকদের মাথায় তুলে রাখা, এক কথা সম্মান দেয়া, ওই সময়টা যখন আসে, আবার এই সময়ও আসবে যখন খারাপ করবে একের পর এক, তখন সমর্থকরা তাদের ক্ষোভ দেখাবেই, তারা দুয়োধ্বনি দেবে, এটাই স্বাভাবিক। আমরা সব সময় দেখে এসেছি এটা, ফুটবল হোক, ক্রিকেট হোক, জাতীয় স্টেডিয়াম হোক, এটা মিরপুর স্টেডিয়াম হোক, সব জায়গাতে এটা হয়ে থাকে। এখন কথা হচ্ছে তারকারা খারাপ করছেন, একেবারে একেবারে খারাপ করছেন, জঘন্য করেছেন বললে ভুল হবে না। কিন্তু শুধু কি তারকাদের ভুল? আমি সবসময় মাঠের খেলায় বিশ্বাস রাখি যে মাঠে যারা খেলে তাদেরই সবচেয়ে বড় দায়িত্ব, ভুল হলে তাদেরই দায়িত্ব, কারণ তারা কিন্তু বেস্ট প্লেয়ারদের মধ্যে একজন। তারা বাংলাদেশে যে বেস্ট প্লেয়ার আছে তারাই তো ওখানে, তারা তো ওখানে গেছে ওই খেলাধুলা করে সে যোগ্যতা নিয়েই গেছে, সেখানে ব্যর্থতা আসলে তাকে সে দায় নিতেই হবে। কিন্তু মাঝে মাঝে তারা যেভাবে যাচ্ছে, যেভাবে খেলানো হচ্ছে, তার উপর ডিপেন্ড করে তারা কেমন করবে। তো সেই দিক থেকে শুধুমাত্র তারাই কি দোষী? তাদের কি এরকম দুয়ে ধ্বনি দিলেই হবে, অথবা তাদেরকে নিয়ে এত ক্ষোভ আক্ষেপ ঝাড়লেই হবে? আমার মনে হয় না, এর পেছনে যারা আছে তাদেরকেও সেই দায়ভারটা নিতে হবে। আমার মনে হয় যে সমর্থকরা তারকাদের গাড়ির সামনে গিয়ে তাদের রাগটা উগলে দিয়েছেন, সেটা মাঝে মাঝে নির্বাচক অথবা কর্মকর্তাদের মধ্যে যারা রয়েছেন তাদের কাছেও এই রাগটা, এই আক্ষেপটা, এই এগ্রেশনটা দেখানো উচিত। আমি শুরু থেকে বলে আসছি, প্রত্যেকবার নির্বাচকরা এমন কিছু ভুল করে থাকেন যেগুলো আপনি মেনে নিতে পারবেন না, কোনোভাবেই পারবেন না। এশিয়া কাপের সময় বলেন, আফগানিস্তান সিরিজ বলেন, অথবা তার আগে মিরাজ এবং সৈকতকে নিয়ে কথা বলেন, এমন অনেক কিছুই করেছেন যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আপনি নাইমকে খেলাচ্ছেন যখন টি-20-তে খারাপ করলেন, তার আত্মবিশ্বাসটা একেবারে তলানিতে, সেই সময় আপনি নিয়ে এসে খেলাচ্ছেন। এই যে বিষয়গুলো রয়েছে, এই প্রক্রিয়াগুলো অবশ্যই ইম্প্যাক্ট ফেলে। আপনি যদি দেখেন যে সৌম্য, লিটন অথবা সাব্বির অথবা আরও যারা বাদ পড়েছেন তারকারা, তাদেরও অবস্থা দেখবেন ওই একই রকম। তারা কোনো না কোনোভাবে নির্বাচক অথবা কর্মকর্তাদের ভুল সিদ্ধান্তে বলি হয়েছেন। কখন আপনি বলবেন যে সৌম্যকে 7 নম্বরে খেলাবেন, কখন আপনি লিটনকে খেলাবেন বা খেলাবেন না বা রেস্ট দিবেন, সেটা তো ইম্পর্টেন্ট জিনিস। কখন আপনি সৌম্যকে দলে নিয়ে আসবেন, কখন আপনি ইয়াসির রাব্বিকে নিয়ে আসবেন, সেগুলো তো ইম্পর্টেন্ট জিনিস না, সেগুলো তো আপনি করেননি। এই যে শান্ত খারাপ করছেন, তার অন্যতম কারণ তো হঠাৎ করেই অধিনায়কত্ব থেকে বাদ দেয়া। হ্যাঁ, আপনি বলতে পারেন যে না, ইচ্ছা করে খারাপ করছে। আমার মনে হয় দুনিয়ার কোনো তারকা ইচ্ছা করে খারাপ করে না, শান্ত করছে না, কিন্তু ওই যে প্রক্রিয়াটা ছিল সেখানে বাধাগ্রস্ত হয়েছে, তার আত্মবিশ্বাসী এবং বিসিবির উপর একটা তার খারাপ মনোভাব চলে এসেছে। এভাবেই যে তারকাগুলো বাইরে আছে, আফিক হোক, রাব্বি হোক, অঙ্কন হোক, যারা সুযোগ পেতেন, যাদের বেস্ট সময় ছিল, সেই সময় আপনি তাদেরকে নেননি, সেটার ইম্প্যাক্টটা পড়ে। নির্বাচকদের কাজ তো এখানেই, কাকে আপনি নিচ্ছেন, কাকে বাদ দিচ্ছেন, কার সাথে কেমন কথা বলছেন, তার উপর ডিপেন্ড করবে যে সেই তারকা কিভাবে আত্মবিশ্বাসী হচ্ছেন, কিভাবে পরের স্টেপটা যাবেন। আমার মনে হয় যে কাজগুলো হচ্ছে তারকাদের নিয়ে, এই কাজগুলোই বা এই আক্ষেপটা সবার থাকা উচিত, যেই নির্বাচকরা এভাবে দল গঠন করছেন এবং যে কর্মকর্তারা এইসব কাজকে সমর্থন করছেন। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।